मैडम जी रुकिए, आपके लेफ्ट में।
দীর্ঘ তিন বছর ধরে গায়িকা, বাচিক শিল্পী ও অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেতা হৃতিক রোশন। দেড় বছর আগে সম্পর্কের কথা ঘোষণা করেছিলেন এই তারকা জুটি। তবে এরই মধ্যে বিচ্ছেদের জল্পনা শুরু হয়েছে হৃতিক সাবার জীবনে। কিছুদিন আগে যে কয়েকটি অনুষ্ঠানে হৃতিককে দেখা গেছে, সবখানেই একা গেছেন এই অভিনেতা। আম্বানিদের বিয়ে হোক কিংবা ফারহা খানের মায়ের শেষ যাত্রা, কোথাও দেখা যায়নি সাবা আজাদকে। কিন্তু দুই বছরে কোথাও কোনো অনুষ্ঠানে সাবা আজাদকে ছাড়া দেখা যায়নি হৃতিক রোশনকে। করণ জোহারের জন্মদিনের পার্টি হোক কিংবা রোশনবাড়ির অনুষ্ঠানে, সব জায়গাতেই একসঙ্গে দেখা গেছে হৃতিক সাবাকে। হৃতিককে একা দেখে জল্পনা শুরু হয় বলিউডে। নেটিজেনদের একটি অংশের দাবি, সাবা হৃতিকের সম্পর্ক নাকি ভেঙে গেছে। যদিও সামাজিক মাধ্যমে দেখা গেছে এখনও সাবার ছবিতে লাইক দিচ্ছেন অভিনেতা। বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে দিয়ে আঠাশ জুলাই একসঙ্গে মুভি ডেটে যাওয়ার সময় পাপারাজ্জিদের ক্যামেরাবন্দি হয়েছেন হৃতিক সাবা। সোশ্যাল মিডিয়ায় এরই মধ্যে ছড়িয়ে পড়েছে সেই ভিডিও।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ভিডিওটিতে দেখা গেছে মাস্ক পরা অবস্থায় হৃতিকের হাত ধরে হেঁটে যাচ্ছেন সাবা। এদিকে ভিডিওটি দেখে হাফ ছেড়েছেন এই তারকা জুটির ভক্তরা। এক ভক্ত লিখেছেন, ব্রেকআপ হয়নি তাদের। আরেকজন লিখেছেন, কেন প্রতিবার গুঞ্জন রটার পরের দিনই একসঙ্গে দেখা যায়? এমন অসংখ্য মন্তব্যে ভরে গেছে ভিডিওটির কমেন্ট বক্স।